হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো এই যে সকালে ঘুম থেকে উঠে তারে কালকের কিছু জামা কাপড় ছিল, ভেজা জামা কাপড় যেটা তারে আর কি মেলা ছিল, তো সেটাই আমি তুলে নিলাম। তারপরে এই যে ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো রোজকার সকালে তো একই ডিউটি, এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নেওয়া, তো ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এই যে বাবাদের ঘরটায় চলে আসলাম, বাবাদের এই ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, বলতে অনেক লেট হয়ে গেছিলো, সত্যি অনেক লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, মানে এত লেট হয়ে গেছিলো তো কি বলবো। নিচে যেতে যেতেই আমার 9টা বেজে গেছিলো সমস্ত কাজ করে উপরের। তো এই যে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে আমাদের এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে আমি একবারে ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর বাবার এই যে আজকে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, মানে আমি যেদিন লেট হয় তো লেট হয়ে যায়, বাবার আজকে পুজো কমপ্লিট, তাও আমার ঘর ঝাড় দেওয়া আজকে হলো না, মানে এতটাই লেট হয়ে গেছিলো। তো কি করব, যাই হোক লেট হয়ে গেছে। তো এই যে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে গুছিয়ে। তো এই যে তারপরে জামা কাপড় কাচাকুচো করা ছিল, তো সেইগুলো আমি মেলতে চলে এসেছি ছাদে। তো জামা কাপড় মেলতে এসে আমার সাথে কি ঘটনা ঘটে গেল দেখো, এটা আমার সব থেকে বিরক্ত লাগে, মানে খুবই বিরক্ত লাগে। তো এই যে জামা কাপড় আমি মেলছিলাম, তো মেলতে মেলতে এই যে তারটা ছিঁড়ে পড়ে গেছে, তো কতটা বিরক্ত লাগে বলো। তো এই যে আমি আবার জামা কাপড়গুলো অন্য তারে মেলে দিলাম, মানে অনেক দিন হয়ে গেছিলো ওই তারটা বেঁধে দিয়েছিল বাবা, তো তার জন্য আর কি ছিঁড়ে গেছে। বাবা পরে আর কি বেঁধে দেবে পরে ঠিকঠাক করে। আর আমাকে আবার সব জামা কাপড়গুলো ঠিকঠাক করে অন্য তারে মেলে দিতে হলো। তো এই যে আমার জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে। আর আজকে মা মুসুরি সিদ্ধ করেছিল, তো মুসুরি সিদ্ধ দিয়ে মুড়ি খেয়েছিলাম। তো এই যে মার রান্নাও হয়ে গেছিলো সকাল সকাল। তারপরে আমার কিছু জামা কাপড় সেলাই করার ছিল, তো সেইগুলো আমি সেলাই করে নিচ্ছিলাম। আর এদিকে ছিল মা বসে, মার সাথে কথা বলতে বলতে আমি জামা কাপড়গুলো সেলাই করে নিলাম। আর মা একটা ক্যাথার ওয়ার কেটে রেখেছিলো, তো সেটাও সেলাই করতে গিয়ে দেখি মা ছোটো বড় করে কেটে রেখেছে, তো সেটা সেলাই করিনি। আর আমার এই ব্লাউজটা অনেক দিন ধরে সেলাই করব করব ভেবে আর কি সেলাই করা হচ্ছিল না। তারপর এই যে আমি একটা আমার শাড়ির ব্লাউজ তৈরি করছিলাম, তো কিছুটা হয়েছে আর কি তৈরি করা, আর এখনও অনেকটাই বাকি আছে। তো কিছু জিনিস অর্ডার করতে দিয়েছি অনলাইনে, তো ওইগুলো আসলে আমি ব্লাউজটা কমপ্লিট করব। যেটুকু হয় এখন করে রেখে দিলাম।
তো আমার একবারে সমস্ত কাজ হয় না আর কি মেয়েকে নিয়ে। তো এই যে ব্লাউজটা আমি সেলাই করে নিচ্ছি। আর মার সকাল সকাল রান্না হয়ে গেছিলো বলে এই কাজগুলো আর কি হচ্ছে, না হলে আর হয় না। সকাল সকাল মা রান্না করে নিয়েছিল গরম পড়ে বলে। তো মা বসেছিল আর মা বলল যে আমি রান্নাটা করে নিই, তুমি হচ্ছে বসে থাকো। তাই আর আজকে বাবাও কৃষ্ণনগরে যায়নি, তো আমার এই যে কাজগুলো হয়ে যাবে। তো ওই যে মেয়েকে খাটে বসিয়ে রেখে আমি ব্লাউজটা সেলাই করে নিচ্ছিলাম। অনেক দিন ধরেই ব্লাউজটা কাটা ছিল, সেলাই করা হচ্ছিল না। তো বললাম অনলাইনে জিনিস আসবে, তারপরে ব্লাউজটা কমপ্লিট করব, তার জন্য আর কি বসে ছিলাম। তো যাই হোক, যেটুকু হয়েছে আজকে করে রেখেছি, পরে আবার করব। তো এই যে ব্লাউজটা সেলাই আমার হয়ে গেছে। তারপরে কিছু বাসন ছিল, তো সেই বাসনগুলো আমি মেজে নিচ্ছিলাম। তো বাসনগুলো আমার এইদিকে মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, রান্নাঘরটা প্রতিদিন গুছিয়ে রাখলেও নোংরা হয়ে যায়, প্রতিদিনকার কাজ রান্নাঘরটা গোছানো। এত নোংরা হয় কেন আমি জানি না, নোংরা বলতে অগোছালো হয়ে যায় আর কি। তো এই যে রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছিলাম আমি। আর আজকে কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, স্নানটাও অনেক লেট হয়েছিল, মারও তাই, মানে কাজ করতে করতে অনেক লেট হয়ে গেছিলো। আমি আর মা পরেই স্নান করেছিলাম। আর এই যে যে বাসনগুলো মেজে রেখেছিলাম, তো সেইগুলো আমি ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিলাম। আর বালতিতে একটু জল ছিল, তো ঢাকা ছিল না বলে জলটা ফেলে দিলাম, পরে বালতিটা ভরে রেখে দিতে হবে। তো এই যে যেগুলো কাপগুলো আমার ওই যে কাচের মধ্যে রাখার দরকার ছিল, তো কাপগুলো কাচের মধ্যে রেখে দিলাম। তো ওই দিকটা আমার গোছানো হয়েও গেছে। তারপরে এই যে মশলাদানির এই জায়গাটা আমি মুছে একবারে গুছিয়ে রেখে দিচ্ছি। তো একটু নোংরা নোংরা হয়েছিল উপরে, তো মুছে একবারে গুছিয়ে রেখে দিলাম। তো এই যে আমি এইদিকে আবার মশলাদানিটা গুছিয়ে গ্যাসটাও মুছে নিচ্ছি। মশলাদানিটা গোছানোও আমার হয়ে গেছিলো, তো গ্যাসটা আমি মুছে নিচ্ছি। আমাদের আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো কাজ করতে করতে। তো মাকে আমি উপরে পাঠিয়ে দিলাম, মাকে বললাম উপরে যেতে, স্নান করে নিতে, তারপরে আমি এই গ্যাসগুলো মুছে উপরে চলে যাব। তো এই যে আমার গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে উপরে এসে এই যে উপরে একটু এই জায়গাটায় ঝুল হয়েছে, তো সেই ঝুলটাই ঝেড়ে দিলাম। আর মা মায়ের কাজ করছিল ওখানে বসে বসে। তারপরে এই যে উপরের এই ঝুলটা ঝেড়ে আমাদের ঘরটা বাকি ছিল মুছতে, তো আমাদের ঘরটা আমি মুছে নিচ্ছিলাম আর কি। আর যে জামা কাপড়গুলো শুকিয়েছিল সেই জামা কাপড়গুলো মা তুলে আনতে বলেছিল, তো তুলেও নিয়ে এসেছিলাম একবারে। আর এই যে খাটের তলাটা আমি হাত পাই না, তো লাঠি দিয়ে এইভাবেই মুছি, নাহলে খাটের তলাটা নোংরা থাকে, তো এইভাবে আমি মুছে নিই, নাহলে নোংরা থেকে যাবে ওই জন্য। তো আমি এই যে তারপরে গিয়েছিলাম একটু ফার্নিচারের দোকানে। তো ফার্নিচারের দোকানে কুলার কিনতে গিয়েছিলাম আর কি। তো আজকে দেখে এসেছি, এরপরে যেদিন নিয়ে আসবো সেদিন তোমাদের সাথে শেয়ার করবো কোনটা নিলাম। তারপরে গিয়েছিলাম একটু কাকিমাদের বাড়িতে। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর এই যে কাকিমা আর দিদা এখানে বসেছিল, তরমুজ খাচ্ছিল আর কি। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।